এই মুহূর্তে যে বিল্ডিংটার সামনে আমরা দাঁড়িয়ে আছি সেটা পৃথিবীর বৃহত্তম জাদুঘরগুলির মধ্যে অন্যতম। প্রায় দুশো সত্তর বছরের পুরনো London এর British Museum. প্রায় পঁয়তাল্লিশ ফুট উঁচু এই বিশাল বিশাল চুয়াল্লিশটা থাম দিয়ে তৈরি মিউজিয়ামের সামনের দিকটা, যেটা অবস্থিত গ্রেট রাসেল স্ট্রিটে। Hi everyone, welcome to Travel Girls new vlog. আমি চন্দ্রানী, London এর আরেকটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। অসংখ্য ঐতিহাসিক জিনিসের সঙ্গে সঙ্গে আজ আমরা দেখব বিখ্যাত রোসেটা স্টোন, যার জন্য সম্ভব হয়েছিল মিশরীয় হায়ারোগ্লিফিক লিপির পাঠোদ্ধার, যা ইতিহাসে খুলে দিয়েছিল এক নতুন দিগন্ত। সব কিছু থাকছে আজকে এই ভিডিওতে, সঙ্গে থেকো। প্রথমেই আমরা ঢুকলাম প্রাচীন গ্রিক সভ্যতার কালেকশন যেদিকে আছে সেখানে। এই সমস্ত জিনিসই কিন্তু প্রায় তিন হাজার বছর আগেকার পুরনো। ভাবলে অবাক লাগে সেই সময়েও মানুষ কিভাবে মাটি বা ধাতু দিয়ে এত সুন্দর সুন্দর জিনিস তৈরি করত। কত সূক্ষ্ম কারুকাজ, কি সুন্দর ডিজাইন। এই গয়নাগুলোই শুধু দেখো একবার, এত সুন্দর ডিজাইন তারা কিভাবে শিখেছিল কে জানে। এই British Museum প্রায় আট লক্ষ বর্গফুট এলাকা জুড়ে অবস্থিত, আর এখানে রয়েছে চুরানব্বইটি গ্যালারি, যাতে রয়েছে প্রায় আশি লক্ষ জিনিসের কালেকশন। আর এই মিউজিয়ামে প্রবেশ কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে, তবে প্রবেশ মূল্য না থাকলেও অনলাইনে বুকিং করে আসাটাই শ্রেয়। এরপর আমরা চলে এলাম ইজিপশিয়ান কালেকশনের দিকে। কায়রোর বাইরে মিশরীয় অ্যান্টিক জিনিসের এত বড় সংগ্রহ কিন্তু আর কোনো মিউজিয়ামে নেই। ঘুরতে ঘুরতে আমরা চলে এলাম মিশরের ইতিহাসের একটা খুব গুরুত্বপূর্ণ অধ্যায়ের একদম সামনাসামনি। আমাদের সামনে এখন সেই বিখ্যাত রোসেটা স্টোন। খ্রিস্টপূর্ব একশো ছিয়ানব্বই সালে মিশরের টলেমাইট যুগে রাজা পঞ্চম টলেমি একটা ডিক্রি জারি করেছিলেন, যেটা মোট তিনটে ভাষায় লেখা হয়েছিল এই প্রস্তরখণ্ডের উপরে। উপরের লেখাটি ছিল হিয়েরোগ্লিফিকে, মাঝেরটি ডেমোটিক, আর শেষের লেখাটি ছিল প্রাচীন গ্রিক ভাষায়। গ্রিক ভাষা তো তখন যথেষ্টই বিখ্যাত ছিল, আর তিনটি ভার্সনই প্রায় সমর্থক ছিল, যার মাধ্যমে হিয়েরোগ্লিফিকের পাঠোদ্ধার করা সম্ভব হয়েছিল। সতেরোশো নিরানব্বই সালে এই স্টোনটি আবিষ্কার হয়, পরে ফ্রেঞ্চদের হাত থেকে হস্তান্তরিত হয়ে চলে আসে ব্রিটিশদের কাছে আঠেরোশো দুই সালে, আর তখন থেকেই এটা ডিসপ্লে রয়েছে এই ব্রিটিশ মিউজিয়ামে। এরপর আমরা একটু কফি ব্রেক নিলাম। মিউজিয়ামের মধ্যেই রয়েছে একটা ছোট্ট ক্যাফে, আর এটা হচ্ছে সিনামন রোল।
আর ক্যাফেটেরিয়ার পাশেই এই নন্দী মহারাজকে দেখে তো আমি একেবারে চমকে গিয়েছিলাম। গ্রানাইটের এই নন্দীর মূর্তিটি দাক্ষিণাত্য থেকে আনা। আমাদের অত্যন্ত দুর্ভাগ্য যে ইন্ডিয়ার সেকশনটা আজকে বন্ধ আছে মেরামতের কোনো কাজের জন্য। এরপর রোমান সেকশনটা ঘুরে আমরা আবার চলে গেলাম মিশরের মমির সেকশনে। এই মিউজিয়ামে রয়েছে অনেকগুলো মামি, সার্কোফাগাস, তাদের ব্যবহৃত জিনিসপত্র ইত্যাদি। রয়েছে ফেরাও দ্বিতীয় রামেসেসের একটা মূর্তিও। মামিগুলোর মধ্যে সবথেকে বিখ্যাত মনে হয় এই গেবেলাইন ম্যানের মামি। এটি একটি প্রাকৃতিক পদ্ধতিতে তৈরি হওয়া মামি। আঠারোশো ছিয়ানব্বই সালে এটি আবিষ্কৃত হয় এবং দু হাজার বারো সালে এর সিটি স্ক্যান করা হয়, যাতে জানা যায় যে খ্রিস্টপূর্ব তিন হাজার পাঁচশো শতক থেকে এই শরীরটি গরম বালির মধ্যে প্রাকৃতিকভাবে মামিফাইড হয়ে রয়েছে। এই British Museum এতটাই বড় যে পুরোটা ঘুরে শেষ করা সারা দিনের ব্যাপার। এখানে রয়েছে ভারতের কিছু হিন্দু দেবদেবীর মূর্তি। আমাদের ভীষণই মনটা খারাপ হয়ে গিয়েছিল এটা জেনে যে ভারতের সেকশনটা আজকে বন্ধ আছে, যেখানে রাখা রয়েছে টিপু সুলতানের তলোয়ার। সবশেষে দেখে নিলাম এই মিউজিয়ামের আরও একটা অমূল্য সংগ্রহ, পনেরোশো শতকের অ্যাজটেক সভ্যতার সার্পেন্ট, যেটা টার্কোয়েজ মোজাইকের তৈরি একটা দুমুখো সাপ। তখন ছিল ডিসেম্বর মাস। British Museum থেকে বেরিয়ে আমরা চলে গিয়েছিলাম London এর ক্রিসমাস লাইটস দেখতে। তারই কয়েক ঝলক তোমাদের জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো।